বয়স বিবেচনায় প্রাচীন এই জলাধারটি সাদা চোখে একটা পুকুর মাত্র,
একদিন আমি এখানে বাইরে আমরা সবাই সীতা আছি সবাই মিলে, তা আমি বলে উঠে একবারে দেড় দৌড়ে দিকে, আমাকে কেউ ধরেও পারে না। বাচ্চার মা বাচ্চাকে চুপাইছে আর বাচ্চা কাঁদছে।
কিন্তু অনুসন্ধিৎসু দৃষ্টিতে দেখলে যা সামনে আসে তা খুবই ভয়ঙ্কর।
পুতুল এখানে দেখছি, পুতুল ঘাটে পুতুল ভাসছে, যখনই পুতুল ধরতে যায় তখনই পুতুল ডুব মেরে দেয় পানিতে, যখনই পুতুল ধরতে যায় তখনই পুতুল ডুব মেরে দেয় পানিতে।
প্রায় ছয় বিঘা মাটির ওপর নির্মিত এই পুকুরকে কেন্দ্র করে যেসব অতিপ্রাকৃত ও ভৌতিক ঘটনা ঘটছে ঘটেছে, তাই পুকুরের পাশে বসবাসকারীদের জন্য আতঙ্ক
আমাকে চাই চলে জানে, মানে আমার মাকে পুকুরের নিচে অনেক কিছু দেখিয়েছিল।
ও ভয়ের।
তো কেড়ে হেলতুম তখন তো পা টানতো, দিয়ে পা টাইনা নিত এরকম।
দিনের আলো কিংবা রাতের আঁধারে অশরীরীরা এই পুকুরে যেভাবে দাপিয়ে বেড়ান, যে রূপে দেখা দেন, তা রীতিমতো অবিশ্বাস্য,
ওই আর আমি বসে আছি। আর বাবা আমাদের বাড়িতে একবারে এমন জোরসে শব্দ হয়ে পড়লো যে বিরাট আলো।
গোলক ধাঁধার মতো জটিল, হৃদকম্পন বাড়িয়ে দেওয়ার মতো ঘটনা। এক ভয়ঙ্কর রহস্যময় ভৌতিক পুকুর। সত্যি কি তবে অশরীরী ভৌতিকতা, জিন যাই বলি না কেন, তাদের অস্তিত্ব রয়েছে? এই পুকুরের যে সমস্ত ঘটনা আমি শুনলাম, সেগুলো আপনারা শুনলে মনে হবে এটি অশরীরীদের বাসস্থান, যেখানে তারা থাকছে এবং জীবনযাপন করছে। আমি কাইসার Rahmani আজ আপনাদের এই ভয়ঙ্কর সত্য ঘটনা দেখাবো ও শোনাবো। চাঁপাইনবাবগঞ্জ জেলার গোমস্তাপুর উপজেলার রহনপুরে অতিপ্রাকৃত এই পুকুরটি দীর্ঘকাল ধরে রহস্যময়তা নিয়ে শুয়ে আছে। এই পুকুরটির নানা অতিপ্রাকৃত ঘটনা পুকুর পাড়ে বসবাসকারী শত শত মানুষের মুখে। বিশাল জলাধারটির চারপাশেই পাকা দালানের ভেতর মানুষের বসবাস। বেশিরভাগ মানুষই শিক্ষিত, বিভিন্ন শ্রেণী পেশার প্রায় একশো থেকে দেড়শোটি পরিবারের বসবাস এই পুকুর পাড়ে। একটা সময় নানান কাজে এই পুকুরের পানি এখানকার মানুষ ব্যবহার করলেও এলাকাটি পৌরসভার অন্তর্ভুক্ত হবার পর পুকুরের ব্যবহার অনেক কমেছে। পুকুরকে কেন্দ্র করে নানান আকৃতির অসংখ্য গাছের উপস্থিতি যেমন সৌন্দর্য বাড়িয়েছে, তেমনি এর রহস্যময়তায় যোগ হয়েছে নতুন পালক। পুকুরে যেসব ঘটনা ঘটে তা শুনে রীতিমতো স্তম্ভিত
লাল ফেললি এই এত বড় দিয়ে আমাদের
রাস্তা ছিল এখান দিয়ে,
হতে হয়, আর এর পাশে বসবাসকারীদের সাহসের প্রশংসা করতে হয়।
মানে এটুকু মানে আমার নিজের চোখে দেখা, স্বচক্ষে এটা মানে আমি পায়ের পাশে বসে আছি তো, মানে আমার কাকি শাশুড়ির পায়ের ধারে বসে আছে, তো আমাকে এভাবে ধাক্কা দিয়ে এই শয়তানের বাচ্চা মানে বইলা ধাক্কা দিয়ে মানে গেছে পুকুরে মানে নেমে যাবে। দু তিনটা বাচ্চা দেখছে নাকি মাথায় বেড়ে মানে ই পরে আছে, টুপি পরে আছে, টুপিগুলো মানে জ্বলছে নূরের মতো আলো যেন জ্বলছে, দিয়ে মানে এখন পুকুরে নেমে চলে যাবে। তো সবাই মিলে তখন ধরে টরে ওই যে চুল দিয়ে চুলে আগুন ধরাইয়া ই করলো, তো মানে সাথে সাথে তো অজ্ঞান, আর কোনো হুঁশ নাই। আমরা তো ভয়ে তখন নতুন মানুষ এখানে আসছি।
নিজ থেকেই তারা পুকুরের অতিপ্রাকৃততা নিয়ে যা বলছেন তা সত্যিই ভয় পাবার মতো। তারা বলছেন, মধ্য দুপুর আর গভীর রাতে এই দুই সময়ে পুকুরের পরিবেশ হয়ে যায় অচেনা।
মেলা রাইতে মনে করেন যে মানুষের মতন গোসল করে পুকুরে, সুন্দরভাবে শোনা যায়, বোঝা যাচ্ছে একবারে গোসল করে।
গোসল করবে কাপড় ভিজিয়ে,
হ্যাঁ, এভাবে বোঝা যায়। সাদা কাপড় পিনে বসে থাকে, তাল গাছে, ওদের তালের গাছ ছিল, ওই তালের গাছের নিচে সাদা কাপড় পিনে বসে আছে।
আমাদের তাল গাছে বাচ্চাকে দুধ খাওয়াইতো,
যেমন কাতারি ভেসা আছে একটা, হয়তো দইয়ের কাতারি, ওরকম ডুব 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 করে আসতো।
হাঁড়ি ছিল।
হ্যাঁ, আসতো, ফের নাই।
আর বাবা আমাদের বাড়িতে একবারে এমন জোরসে শব্দ হয়ে পড়লো, দিয়ে বিরাট আলো, এদের এত বড়টা, এখানে লাল এখানে নীল, ফের লাল ফের নীল, এই এত বড়, দিয়ে আমাদের চালের পথে শোঁ করে যায় একবার নিচে নেমে এলো। নিজের চোখে দেখা এটা।
শব্দ আমরা পাই, এখনো পাই, এখনো পাই যে মনে হচ্ছে কে গোসল করছে,
পানি কিরে থাবা থাবা করছে, পানির শব্দ করছে, কেউ ডুব মেরে উঠে যাচ্ছে, এরকম শব্দ পাওয়া যায়
থাবার থাবার করে পানি শব্দ, হ্যাঁ শব্দ পাই এখন পর্যন্ত পাওয়া যায় ওটা।
রাতে গভীর।
দর্শক, এনাদের বাড়ি, আমি যে বাড়িতে দাঁড়িয়ে রয়েছি একদম পুকুরের পাশে, এবং সেই একটা কমন ঘটনা এখানে সবার মুখে মুখে পাওয়া যাচ্ছে, সেটা হচ্ছে যে পুতুল বিষয় এবং শব্দ, যে কারা যেন গোসল করছে কিংবা পুকুরে কেউ পড়ে যাচ্ছে, মানে পুকুর থেকে বিভিন্ন রকম শব্দ এবং এই পুকুরে পুতুল। একটা ঘটনা যদি মিথ্যা হয় বা বানানো হয় তাহলে একই রকম ঘটনা তো সবাই একই রকমভাবে বলতে পারবে না বা একই রকমভাবে দেখতে পারবে না। পুকুরের পাড়ে বসবাসকারীরা বলছেন, প্রায় এই পুকুরে বাচ্চার কান্নার আওয়াজ পাওয়া যায়। সে আওয়াজের তীক্ষ্ণতা সময়ের সঙ্গে সঙ্গে বাড়ে। সাহস করে পুকুরের মাঝখানে দৃষ্টি দিলে দেখা যায় চুল ছেড়ে সাদা কাপড়ে এক মহিলা ক্রন্দনরত বাচ্চা নিয়ে হাঁটাহাঁটি করছেন পানির উপর।
রাস্তা ছিল এখান দিয়ে, জিনদের রাস্তা ছিল এখান দিয়ে অলরেডি। স্বপ্ন দেখেছিল দিয়ে আমাকে চাইছিল জানে, মানে আমার মাকে পুকুরের নিচে অনেক কিছু দেখিয়েছিল যে আয় তুই লে যা, এর বিনিময়ে আমাকে লে নিত সোনা দানা বীজ হাবি এটা সেটা, সোনার হাঁড়ি মেলায় কিছু।
মানে হ্যাঁ,
আমার হ্যাঁ, আমার আম্মা মনে করলেন লোভ করতে গেলে আমাকে নিয়ে নিত।
পুকুরে দিতে হবে।
এখান থেকে জিনে জিনের বিয়ে গেছে।
আমি দেখেছি কি বাপ যে আমি আমাদের হোটেল আছে তো রান্না করতে হয়, তো আমি তিনটার দিকে উঠি। তখনকার মনে করেন যে একদিন দেখছি যে বাচ্চার মা বাচ্চাকে চুপ হয়েছে আর বাচ্চা কাঁদছে, দিয়ে চলে এসে সুন্দর হাঁটতে হাঁটতে, আমি ভয় খেয়ে গেছিলাম।
এবার যা শুনলাম তা শুনে আমি রীতিমতো অবাক হলাম। এমন আশ্চর্যজনক ঘটনা এই প্রথম শুনলাম। এই পুকুরের আশেপাশে প্রচুর ফলের গাছ আছে, বিশেষ করে ডালিম গাছ প্রায় প্রত্যেক বাড়িতে আছে। একটা সময় পর্যন্ত এখানে জন্মানো ফল পুকুর পাড়ের অধিবাসীরা খেতে পারতেন না, কারা যেন সেসব ফল খেয়ে নিত, নিয়ে চলে যেত। তাদের খাবার ধরনটাও ছিল ভয়ানক ও ভিন্ন, যা দেখে বোঝা যায় এটা কোনো মানুষের কাজ হতে পারে না। ডালিম কিংবা ডাবের কাঠামো ঠিকই থাকতো, কিন্তু ভেতরের দানা বা পানি কিছুই থাকতো না।
আমাদের পুকুরের প্রতিটা বাড়ির পাশে পাশে ডালিমের গাছ থাকছিল, প্রত্যেকটা বাড়িতে ডালিমের গাছ একটা করে আছে। ডালিম প্রত্যেকটা গাছই আছে। দেখা যায় যে আপনার কোনো গাছে দশটা, কোনো গাছে বারোটা ডালিম ধরে আছে। ডালিম আপনি রাত্রেবেলা দেখে গেলেন সুন্দর ডালিম, প্রত্যেকটা গাছে ডালিমে ফল আছে। সকালবেলা আপনি যখন ভাঙবেন দেখবেন ডালিমের উপরকার খোসাটা আছে, ভিতরে ফল নাই। প্রতিটা ডালিমের একই কেস হতো, প্রত্যেকটা ডালিমের ভিতরে ফল থাকতো না, উপরে খোসাটা সুন্দর হয়ে থেকে যেত। মানে দেখে যে আপনি কেউ ফাটাবে, দেখলে তো বুঝে যাবে কেউ ফাটিয়েছে, কিন্তু বুঝে যেত না। যেরকম ডালিম সেরকমই ধরা আছে, ভিতরে কোনো ফল থাকতো না, খোল খোল।
এটা কেন হতো? তোমার দাদা কি বলতো?
আমার দাদা বলতো কি এটা হাওয়া বাতাসের খেল, এটা ওরাই কী করতো। এটা
তোমার ঘটনা
বর্ষাকালে যদি মেলায় হেভি পানি হয়েছে, পানি কোনো ছুটে না, মানে ইয়ে সারা দিন সারা রাত লেগে আছে, ওই সময় যদি পুকুরে গোসল গোসল করতে যাওয়া যায় তো মনে হচ্ছে ভারী কালো আঁধার, এরকম ভয় ভয় লাগবে, ডুব দিতে মনে হচ্ছে ভয় লাগবে, আর পুকুরে নামাই যাবে না, তখন মগে করে পানি উঠে তখন কদিন হারা গোসল করেছি, ভয়ে নামা নামতে পারা যায় না, এরকম ই হয়, ভয় পাওয়া যায় ভরা ভরাকালে।
পুকুর ভরে গেলে ভয়ঙ্কর লাগে।
বর্ষাকালে যখন ভরে যায় পুকুরটা তখন এরকম পাওয়া যায়, ভয়ঙ্কর একটা মনে হচ্ছে ভারী কালো আঁধার এরকম হয়ে যায়।
ভর দুপুরে এই পুকুরে পুতুলের ভেসে বেড়ানো, হাসি ও ডুব দেওয়া দেখে অনেকেই অসুস্থ হয়েছেন। পুকুরে আলো নিয়ে পুতুল খুঁড়ে বেড়াতো, বিভিন্ন স্থানে বসে থাকতো অদ্ভুত আকারের পুতুল। আবার পুতুলের কাছে গেলে মুহূর্তে তা অদৃশ্য হয়ে যেত। এই অতিপ্রাকৃত ঘটনা এখানকার বহু মানুষ দেখেছেন।
পুতুল আছে, বসে আছে এ ওই ঘাটে।
কোথায়?
দেখছি পুতুল মেলায়, ছোট বড় সব পুতুল আছে অনেকটি।
মানে অনেক অনেকগুলা পুতুল,
হ্যাঁ, দুপুরে জোহর পর গোসল করতে নামতো, আর এইগুলো দেখতে হয়তো। তো কেড়ে হেলতুম তখন তো পা টানতো, দিয়ে পা টাইনা নিত এরকম।
এই যে আমাদের এই যে এখানেই আমার বাম পাশে ছিল তালের গাছ, আর ওই কর্নারে ছিল আপনার একটা শিমুলের গাছ।
মানে তালের গাছ ছিল এইখানে আর শিমুল গাছ ওইখানে, ওই দূরে।
এখানে আমার হাতে শিমুল গাছ ছিল ওই দূরে, ওই শিমুল গাছ থেকে এই তালের গাছের নাকি একটা সংযোগ ছিল হাওয়া বাতাসের।
হ্যাঁ, হুম।
তো ওখান থেকে যদি কোনো কিছু আসতো ভাই, তো মনে হতো কি এখানে ধাপ করে পড়ে গেল। তারপরে এখানে কত সময় আমরা দেখেছি ওই ঘাটে আমাদের সিঁড়ি ঘাট বাঁধা আছে, এই ঘাটে কিন্তু পুতুল পুতুল এখানে দেখছি পুতুল ঘাটে পুতুল ভাসছে। তো পুতুলটা এতই উজ্জ্বল, মনে মনে হচ্ছে কি পুতুলটার গায়ে লাইট লাগা আছে।
এখন থেকে দেখা গেছে কি আপনার অনেকদিন আগে ওই রকম তো ভাই লাইট মাইটের ব্যবস্থা ছিল না, এখন যত ডিজিটাল লাইট বেড়েছে তখন তো বের হয়েছিল না। তো মনে হতো কি পুতুলের গায়ে লাইট জ্বলছে, যখনই পুতুল ধরতে যায় তখনই পুতুল ডুব মেরে দেয় পানিতে, যখনই পুতুল ধরতে যায় তখনই পুতুল ডুব মেরে দেয় পানিতে। এরকম আমাদের বাড়িতে তখন এই কন্টেনারগুলো ছিল, নীল ড্রামগুলো পাওয়া যেত আগে জারকিনের মতো। এই ড্রাম নিয়ে সন্ধ্যার পরে যখন দেখেছি পুতুল, পুতুল দেখলে তো স্বাভাবিক একটা লোভ হয় ভাই, তখন ছোটো আমরা পুতুলের জন্য ড্রাম নিয়ে কিন্তু পুকুরে নেমে গেছি। যখনই ধরতে গেছি তখনই এমন করেন এখানে ডুব মারছে, দুই হাত দূরে গিয়ে উঠছে, আবার ধরতে গেছি আবার দুই হাত দূরে গিয়ে ডুব মেরে উঠেছে। এই করতে করতে ভাই যখন মিডিল পর্যায়ের কিছু দূর গেছি তখন আর আমি আর মানে হাতে যে জারকিন ধরে আছি তারপর জারকিন সহ আমি ডুবে গেছি। তখন এখান থেকে দূর থেকে আব্বা বড় আব্বা দড়ি চালিয়ে বড় দুই তিনজন নামে তখন আমাকে ইয়ে তুলে এসছে। কারণ এই পুকুরে এগুলো যা দেখতে পাওয়া যায় সব এগুলো হাওয়া বাতাসের, এগুলো জিনদের, এগুলো মানুষের না। এই জন্য।
দর্শক, একটা যেটা অবাক করা বিষয়, আমি এর আগেও এই ভৌতিকতা কিংবা জিন নিয়ে অনেক স্থানেই গেছি এবং অনেক ঘটনা শুনেছি, কিন্তু এই পুকুরের চারপাশে যে সমস্ত বাড়িগুলো রয়েছে এবং শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সবাই একই ঘটনা বলছে এবং সবারই কোনো না কোনো অভিজ্ঞতা, কোনো না কোনো ঘটনা ঘটেছে এই পুকুরকে কেন্দ্র করে। তো স্বাভাবিকভাবেই আপনার মনে আস মনে আসতে পারে যে এগুলো হয়তো বানানো কোনো ঘটনা বা বানানো কোনো কথা বা চোখের ভুল, কিন্তু একটা বিষয়ে একই ঘটনা বারবার প্রত্যেকটা বাড়িতে সব মানুষই কি ভুল বলবে বা সবাই কি ভুল ব্যাখ্যা করবে, সবাই কি বানানো কথা বলবে এবং সবার ঘটনা মোটামুটি একই রকম হবে, সেটা কিন্তু আপনাকে ভাবাবে আপনি যদি নিজে এসে এই পুকুরটি দেখে যান। এই পুকুরে আপনি সরাসরি আসলে আমার মতো আপনাকেও একটি বিষয় ভাবাবে, তা হলো এই জলাধারে স্বাভাবিকের তুলনায় তিন গুণ বেশি সাপের উপস্থিতি। শুনেছি জিন বা অতিপ্রাকৃত চরিত্ররা কুকুর, বিড়াল, সাপ ইত্যাদি আকৃতি নিয়ে থাকে। এই পুকুরে স্বাভাবিকের তুলনায় এত সাপ রয়েছে যা দেখে বিস্ময়ে হতবাক হতে হয়। মনে প্রশ্ন জাগে, এতগুলো সাপ এই পুকুরে কেন? এগুলো কি সাপের আকার নিয়ে অন্য কিছু? দর্শক, এখন বাজে রাত তিনটা। এই রাতে আমি এসেছি এখানকার পরিবেশগুলো কেমন থাকে সেটা দেখার জন্য। তবে আমি আয়োজন করে ঘোস্ট হান্টিং বা অতি প্রাকৃত বা অশরীরী কিছু দেখা আয়োজন করে এটা কখনোই সম্ভব না। ক্যামেরা, ক্যামেরা পার্সন, লাইট আয়োজন করে যে কিছু দেখাতে পারবো বা দেখতে পাবো সেটা কখনো সম্ভব না। এটা আপনারাও খুব ভালো বোঝেন। আমি এখন এসেছি যে রাত্রে এইখানে কি পরিবেশ থাকে, দিনে যেগুলো শুনলাম সেই কথার সাথে মেলে কিনা। আপনারা পেছনে দেখতে পাচ্ছেন যে এই পুকুরটির পাশ পুরো পাড়েই কিন্তু প্রত্যেকটা পাড়ে পাশে বাড়িঘর, কিন্তু এইদিকে কোনো আলোর ব্যবস্থা নেই বলে অন্ধকার হয়ে আছে, দেখাটা সম্ভব না। আর চারপাশে ঝিঝি পোকার ডাক, তারপরে বিভিন্ন পশুর ডাক, কুকুর, শেয়াল, এগুলোর ডাক তো আছে। যার কারণে এই পরিবেশটা, এখানকার পরিবেশটা কেমন জানি কেমন যেন একটু গা ছমছম করা, একটা গা ছমছম করা অনুভূতি আপনি পাবেন। কিছু দেখতে পাবেন কি পাবেন না সেটা আপনার ভাগ্যের ব্যাপার, কিন্তু একটা অনুভূতি আপনার ভেতরে কাজ করবে। মনে হচ্ছে এখানে কোথাও কেউ যেন কিছু একটা দেখছে লুকিয়ে লুকিয়ে, অথবা আপনার এপাশ থেকে ওপাশে চলে যাচ্ছে, অথবা পুকুরের মাঝে, মানে একটা কেমন জানি বিমূর্ত অনুভূতি যেটা আপনি অনুভব করতে পারবেন। অনুভব প্রবণ যদি আপনি হন, আপনার অনুভূতি যদি খুব তীক্ষ্ণ হয়, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনি ছাড়াও এখানে কারা যেন, কে যেন আছে, কোনো একটা কিছুর উপস্থিতি আপনি টের পাবেন। রাতের পরিবেশ থেকে দিনের আলো, দিনের আলোতে এই পুকুরের স্নিগ্ধতা দেখে বোঝার উপায় নেই। এটা মাঝে মাঝে কতটা অচেনা, অতি প্রাকৃত হয়ে ওঠে। অনেক কিছুর উত্তর পাওয়া যায় না, রহস্য হয়েই থেকে গেছে এই পুকুরের অদ্ভুত আকৃতির পুতুলেরা কেন শিশু কাঁদে মায়ের কোলে, ইত্যাদি ইত্যাদি। যখন ফিরে আসলাম মনে হলো পুকুরে ভেসে বেড়াচ্ছে রহস্যময় পুতুল, যারা আমাকে দেখছে কিন্তু আমি তাদের শনাক্ত করতে পারছি না। মনে হলো বাচ্চা কোলে নিয়ে সেই নারী এখনো দাঁড়িয়ে আছে পুকুরের মাঝে, যে হয়তো আজ কাউকে দেখা দেবে।